কি ভাব মারা কথা আমাকে রোগ দিয়া একটা ধোকা বেঁধে দেয় মানুষ বুঝাচ্ছে জামাতিরা টিকিট বেঁচিচ্ছে আরে আল্লাহ টিকিট বেঁচিতে পাগল সেটা আমরা মানুষ দিচ্ছি ঠপনির মতো তিনশো আসন এমপি দিয়া জামাত খালি ঝর ধরা কথা কেন রে কোথায় আচায় এতগুলো লোক এরা কিভাবে তৈরি করছিল তো কয়া তৈরি করা লাগবে ওর কিমতে মারামারি লাগিছে জামাত যদি জামাত যদি চুয়ান্নটা যুবক যদি লোমিনি দিবার পারে যুবক শিবিরুত থেকে তে তোরা বুড়ো হয়ে গেছে হাতটা পায় না পাও বেকা হেগা নিজে করে মারামারি দেখতে দাই না জামাত ইসলামি শুধু রাজনীতির ময়দানে নয় প্রত্যেকটা জায়গা পরিবর্তন করতে চায় আরে এমনই এমপি আছে বাংলাদেশে আমি বহু জায়গার যাই তো সার্টিফিকেট জাল করে নিয়েছে হাই স্কুলের সভাপতি হবে এমপি রে আমাদের একটা এমপি দেখেন তো সার্টিফিকেট হাওলাত করা লাগবে আমরা পাইকারি দেবো তিন চার দিন দিয়ে তাও দুটো থাকবে খালি সার্টিফিকেটের গাড়ি আলহামদুলিল্লাহ ওরা এখন করছে আচ্ছা

ওই আদম দিকে আছে 14 তারিখে এর দেব সাইত্র আমি আল্লাহ কচি জামা ভিজবি গিনজি ভিজবি আল্লাহ তুই যেন হাপানি দিছ দে যে কদিল বাচ্চা اكو আল্লাহর আইনানা দেখে যাবার জান পারি এই কথা মনে থেকে টিতুলিয়া ঝড় উঠে গেছে সবার একই কথা এইবার কার মাল পাল্লা দাড়ি পাল্লা এইবার কার পাল্লা দাড়ি পাল্লা কেউ যদি সালাম দেওয়ার পর কয় যে আসসালাম ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি আলহামদুলিল্লাহ যাই সালাম দিতে তাই পাল্লা আচ্ছা আপনি কি জমি ইনশাল্লাহ কালকে দেব তাও করতে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহ বিসমিল্লা ইনশাল্লাহ সবটা দাঁড়িয়ে তোরা ক ক এই কথা আমাকে আমরা যদি কথা কই তাও স্বাভাবিক আমরা যে সওয়াবের মিশিকের মধ্যে গুরিচ্ছি কথা কেউ যদি আকমন সর্ছেলিয়া দা জাদের নিচে ছয় জীবনে তেল বাড়াবে না সর্ছের তেল বার করলে জাদের মধ্যে দেওয়া লাগবে ঠিক কে আল্লাহ আমাদের ওই জাদের মধ্যে फैला દેছে অজাহিদু ফিল্লাহে হাক্কো জিহাদি ওয়াজতাকুম যখন আল্লাহু আকবার তোমরা জিহাদ করে জিহাদের হক আদায় করে আমি তোমাদেরকে বাসাই করে নিয়েছি তোমরা যারা আমার দিন কায়েমের জন্য সংগ্রাম করছো তোমরা আমাদের আমার বাসাইকৃত বান্দা যারা আল্লাহর দিন কায়েমের সংগ্রাম করে এরা আল্লাহর বাসাইকৃত বান্দা জোরে বলো আল্লাহু আকবার আর এই বান্দাদের তাহলে আল্লাহ রসুল মসজিদে নবীর থেকে খুরমা খেজুরের মহামারীর বিদায়ের জন্য দোয়া করেছে তদবির করে দিয়েছে আর আমাকে কোরআনের কথা কবারই দেয় না বারে মুখের দিক তাকাল মনে খেরে যুগ খেরে যুগের লাগানো হয়ে গেছে খেরে যুগ বন্ধু হওয়ার জন্য লবণ যদি দিবার পারে উৎসাহ এইবার আল্লাহ লবণ দিয়ে দেশে বাংলাদেশ ওটি দেবে দেবে অক্টোবর হয়ে মরে দেবো ইনশাল্লাহ দাঁড়িয়ে পড়লা ইনশাল্লাহ মাশাল্লাহ সুবহানাল্লাহ বিসমিল্লাহ হ্যাঁ মসজিদে মসজিদে তাকবীর হতে হবে নামাজের দিনে তবেই এই দেশে ইসলামের জাগরণ শুরু হবে আল্লাহ কোরআনে বলেন যে ও রাব্বাকা ফাকাব্বির রবের বরত্ত প্রকাশ করো আর আমরা স্লোগান দিলে কোটে দলীয় স্লোগান যে তোর বাপের জানাজা করছি আল্লাহ আকবর কই দুই আবার কোন দলের স্লোগান তাহলে এখন কি কমো এখন জানাজার দরে কমো ডানে বায়ে উত্তর দক্ষিণ আল্লাহ আকবর না কি কবেন নাই কবেন পূর্ব পশ্চিম আল্লাহ আকবর করে আবার জলীয় ছলগান হলো আল্লাহ আকবর যা দুনিয়া হচ্ছে পর আল্লাহ আকবর হবে এই বাংলাদেশে এই বগুড়াতে যদি ইসলাম বিচল হয় এই আদম দিকে ডুবতে যেতে শুরু হবে তারপর নুন শুরু হবে আমাকে যে এমপি পাচ্ছি ডাক্তার শফিকুর রহমান যদি এমপি আমি আনা বক্তৃতা করছি যে পররাষ্ট্রমন্ত্রী বানাবো ওই নন্দী গ্রাম খুঁজি না বিশাল সমাবেশ আমাকে এক লোক ফোন করে করছে বাপুরে এখনই মন্ত্রী বানাচ্ছেন আমার যোগ্যতা আছে তো যাই এর দোকানের সাথে পৃথিবীর সাতটা দেশের প্রধানমন্ত্রীর সাথে যাই বারো বছর দেখাশোনা করতে কথাবার্তা করতে লিপলেটের ছবি আছে ওগুলো দেখলি তো চোদ্দ দশ পানি খাবুরে

একশো করে আমার মোবাইল করে কয় হুজুর আপনি একটা ভাইরাল বক্তা এমপির সাথে এতগুলো ভোট চাল গণশক্ত মোবাইল খুললে খেলে আপনাকে দেখি আচ্ছা আপনি কি বক্তা হয় এগুলো করিতে ঠিক হলো আমি তো তোর ক্ষতি কি কে ক্ষতি লাগে বক্তা মানুষ দাওয়াত টাত কমে দেবি আমি কই আমি দাওয়াত কমায় চাচ্ছি দাওয়াত যত কমবি তত ফাটামো এই কথা কিন্তু দেখেছি দাঁড়াতে পারে একদিনে চারটে শোভা লিখছি তাও আমার ফুটে না আমি এই বাংলাদেশের পুঁচ আশিটা পুঁচু আশিটা সব বাদে করলে। নিজামির ছেলের থেকে শুরু মেহেরপুর থেকে শুরু করে আবার ঠাকুরগাঁ একবার সদর থেকে শুরু করে পঞ্চগড় দেবীগঞ্জ পুরীগ্রাম আজকে সিলবারি একটা লিচি ওটি তা ফাটামো যে দোয়া করছিলো ওই যে দোয়া করছিল একটা শিক্ষা প্রতিমন্ত্রী সিলমারীর কি কইছিল আমার মতো লোকই থাকলে ও খুশিইpmod দেননি কই যে আল্লাহ বঙ্গবন্ধুকে জাহান্নামের উচ্চস্থানে দাম দাগাবে এই কথা কই তাহলে কতখানি মূর্খ হলে এগুলো কবার বাড়ার দেয়ার রক্ত দেয়ার স্বাধীন করার জন্য বাঞ্চক উদ্বদ্ধ করেছে অথচ তুই তাকে জাহান্নামত দিলু দিল তু কি মন্ত্রী কেন হাসিনা তোর চোখ পরে না আবার এই এই ইয়ার সফল এদের কালায়ের এদিকে সপনা ছিল তাই কত হজরত সে এখন মসজিদের ইমামক জীবনে হজরত কয় না খালি আমাকে সবার হ্যান্ডবেলত লাগে হজরত মাওলানা মোহাম্মদ লাগে কিন্তু তুই কিভাবে মহিলা হজরত করলো তাহলে বোধা যায় এরকে কয়টা ও আছে তোরা আমাদের ভুল ধরছ কোরান হলো দলিল কথা ঠিক কিনা এই জন্য আসল এখন রাজত্ব আর মানে খেলাপথ আর এবার কে পাঠাচ্ছে তাহলে আপনারা কে দুটা জিনিস মানে নিচে রাজি আছেন কিন্তু এই কথা কোন বয়তুল মোকারাম থেকে শুরু করে আসুন জানাই আপনাকে এই যে আসুন জানাই এই আসুন্দার ছোট গায়ের এই মসজিদ পর্যন্ত পাঁচ লক্ষ বারো হাজার মসজিদে এই রাজত্বের বক্তৃতা আয়ুর্বিদা প্রতি ইম্যাম কয় প্রতি ইম্যাম কয় কয় কিন্তু আয়ুর্বিদা কয় কিন্তু বাংলা করে না এই দিন ওগুলো ইম্যাম হচ্ছে আল্লাহর অলি আর আমরা বাংলা কই থেকে আমরা হচ্ছি রাজাকার জঙ্গি আমার ভাইরা আজ থেকে একশো বছর আগে বাইতুল মুকাররমের খতিব উবাইদুল কারি উবাইদুল্লাহ উনি ছিলেন বাইতুল মুকাররমের খতিব ওখান থেকে যদি যত ইমাম একের পর এক রিটায়ারমেন্টে চলে গেছেন ওখান থেকে শুরু করে 5 লক্ষ 12 হাজার মসজিদের খতিবগুলি যদি খুদ্বাতে যে কথাগুলি তেলাওয়াত করা হয় প্রতিদিন সানি খুদ্বাতে এই কথাগুলি যদি জাতির সামনে ভালোভাবে বুঝায় দিতাম আল্লাহর ইজ্জতের কসম আরো সাত বছর আগে বাংলাদেশে ইসলাম বিজয় হয়ে যেত রাজত্বের কথা জানার বলে না রাজত্বের কথা সাইদি বলে না রাজত্বের কথা শুধু আলী মোলামা বলে না রাজত্বের কথা স্বয়ং আল্লাহর নবী হাদিস শরীফে বলেছেন জোরে কর আল্লাহু আকবার আল্লাহর নবীর একটা গুরুত্বপূর্ণ হাদিস আরশাব আলী থানবী এই ভারতবর্ষের ভিতরে সবচেয়ে বড় একটা হক্কানি আলেম খুতবাতুল আহকাম লিখেছেন নব্বই বছর আগে এই হাদিসটা খুতবাতে অ্যাড করে দিয়ে উনি দুনিয়ার থেকে বিদায়ী হয়েছেন ওনার কথা যিনি লিখেছেন তেনার নাম হলো আশাব থানবী আর কথাটা হলো রসুলের রসুল বলেছেন ওয়া সুলতানু জিল্লুল্লাহ ফিল আর দেমান আহানা সুলতানল্লাহ হিফিল আর দে আহানা হল্লা এ হাদিসটা প্রত্যেকটা মুক্তাদি প্রতিদিন শুক্রবারে শোনে মাসে পাঁচবার বছরে বাহান্ন বার চুয়ান্ন বছরে আটবার বাংলাদেশের এই মসজিদগুলিতে আছে। কিন্তু দেখা যায় এই নাই এই বাংলাদেশে যত হাজার কোটি বৃক্ষ আছে প্রত্যেকটা বৃক্ষের একটা করে পাতায় না যদি এই যুক্তিবাদী আব্দুল সালামের শরীরে বড় দেহ আমারটা তো ছোট দেহ এ মাথাতে পা বন্ধু দলা শুরু করে কোন সিগরে সিগরি করবি করবে না কিন্তু একটা পাতা আছে দলা লাগবে না যদি পুকুরে বাদ দে হাইটা যায় যাওয়ার শব্দ যখন মিট চলে মাথা থাকে তখনই জাল ফেলে দেয় কবি করে কি হলো রে এই সেই গাছের নাম কি এই বল যে নাম পাতার জমুত পর্যন্ত এক আছে কিন্তু কোরআন এবং হাদিসের একসান ইমানদাররা বোঝে না এর একমাত্র কারণ ইমানদাররা ঐক্যবদ্ধ হয় না ভারতের ব্রিটিশ ইহুদি নাসারারা লক্ষ লক্ষ টাকা দিয়া আলিমুল আমাকে বিক্রয় করে আরা কিনে নিয়া ওর ব্রেনটা এমন ভাবে নষ্ট করে দেয়া ইসলামের বিরুদ্ধে কথা বলায় বলাতে বলাতে এমন হয়ে গেছে দেখা যাচ্ছে এই বাংলাদেশে যত গুণ গুম হয়েছে খুন হয়েছে যত ফাঁসি হয়েছে এর জন্যে বাংলাদেশের কোন মানুষ দায়ী নয় আলেম গুণে দায়ী

বাংলাদেশে তখন বুঝে সুঝে কথা কওয়া লাগবে এমন কোন ঘর নাই সেটি জামাত ইসলামের লোকজন ঢুকবে না থাকবে না সাইদি কয়ে গেছে সিপের মধ্যে ঢুকে গেছে তোর তোর বাড়ি তো জামাত ঢুকে তুই ভোট দিবে তোর বউ দিব আমি সকালবেলা একটা গ্রামত গেলি দুইশো ভোট এমনি পাঁচ পাঁচে ভরে আমার কাকু লাগে না ভোটের ক্যানভাস করতে মেলা মানুষ কমেন্ট করে লেখে যে এক এক সিটে দুই এমপি আরে বা আমি আলাদা সাথে ঘুরি কয় এক সিটে দুই এমপি মানে কি কি পাঞ্চিং দেখছেন কি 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 দিচ্ছে ওরা মনে করছে তাহলে এক আই দি ই আবার দাঁড়াবি পাগল মরে গেলে আমাকে পাবো না পাগল কি রে স্বপনের মতো তিনশো আসন্ন এমপি দিয়ে জামাত ঝড় ধরা কথা কনে রে কোথায় আচায় এতগুলো লোক এরা কিভাবে তৈরি করছিল

জামায়াত ইসলামী শুধু রাজনীতির ময়দানে নয় প্রত্যেকটা জায়গা পরিবর্তন করতে চায় আমরা পরিবর্তন করে জাতিকে দেখাব আসল তাহলে রসুলের এই হাদিসটা কি আল্লাহ নবী বলছেন আল অসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদ তার মানে কি ন্যায় পরায়ণ শাসক জমিনে আল্লাহর ছায়া সদৃশ যেরকম আল্লাহ আল্লাহু আকবার ন্যায় পরায়ণ শাসক জমিনে আল্লাহর ছায়া সদৃশ্য ছায়ার ভিতরে যেরকম ক্লান্ত শান্তিতে দাঁড়িয়ে থাকে তার চেয়ে কোটি কোটি গুণ শান্তি থাকবে আল্লাহর রাজত্বের নিচে আপনাকে যে রাজত্ব কায়ে মুখ চান কারা কারা চান দুহাত তুলে দেখা লীল্লা হে তাকবীর রাজত্ব চাইলেন ভালো কিন্তু না চাইলে একটা রিয়াকশন আছে তো এখন তাকে রিয়াকশন কি এরপরে বলছে ওমান আহানা সুলতানা লাই ফিল আর দেহানা হুল্লা যেবা বা যাহারা এই নাই পরান শাসক কায়েমের বিরোধিতা করবে কিংবা শাসককে অপমান করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করল

গতিটা বহুদিন থেকে শুনেছি খালি বাবা ভোট কত দিনে শুধু কয়া দেবো কানা মানুষ যদি কেউ কয় বাবা ভোট কুন্ডি দিবে করতে বাবা আগে আমার বাপ দাদারা বলে ধান মাপিনি ওই পাল্লা লাউডের তুমি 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 আমার করে বসছে ভোটটা তো রাজনীতি করতো সব করতো আর আমার করে ভোট দাওনি এখন ওপেন ফিল্ডে ভোট চাওয়া হবে তুমিও চাবে আমিও চাবো এক কথা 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 সমাজ গেলে সচ্চার হবেন আপনার বক্তা উঠতি কষিয়া সৌগান মারবেন তাহলে বক্তা যদি ফাজলা মুখারে তোর লালফা বক্তা হয় ওই কবি এই বক্তিয়া সারি চলবে না বক্তার তেজ ওটার সাথে সাথে সৌগান মারবেন বক্তার কোল দেবে থেকে বেদায় আর যদি লোক করে বসে থাকেন বক্তা কবি না এটি আসেন ধুয়েছে লোক আছে রে

ন্যায় পালন শাসক কায়েমের বিরোধিতা করা যাবে এটা কার কথা তুমি রসুলের রহদাদা জিয়ে রোধ করো ওটি কালো বোরকা পরো ওটি তুমি উমরা করো ওটি তুমি করছো লাভবাহিক আল্লাহমা লাশারিক আলাকা লাভবাহিক ইন্নাল হামদা ও নিয়ামাতাল মূল বাংলাদেশে কমপক্ষে আটাশ কম আঠাশ আটাশ লক্ষ হাজি আছে আঠাশ লক্ষ হাজি আছে এই বাংলাদেশে হজ হচ্ছে এই লক্ষ আছে হাজি হাজি এরা সব যা বলেছে ইম্নাল হামদা ওয়ান মূল ওই জায়গা যা বলেছে আল্লাহ তোমার সমস্ত প্রশংসা যত নিয়ম পৃথিবীতে আছে সবচেয়ে বড় নিয়ামত হলো তোমার রাজত্ব তুই হস করবের না মক্কাতে গায়ের মানুষ জামাতিরা কেউ নাই দেখে তুই ওডি রাজত্ব চাছু গানি মাই দেখি কেউ তো নাই নিয়ামত আল্লাহ কাওল মু আল্লাহ কো রেকর্ড আছে আমার কাছে তুই মরে কবরতে শুয়েতে শুনামু তুই কচুল কি নবীর ঘরায় এইতে কচুল কি তোর 바탕 ফাটা মাগো না ঠিক ঠিক ইগলা কথা বক্তারা কয় না আমার কয়েক হুজুর আপনি এগুলো তথ্য কোনটি পান আমি পরে শুনে এগুলো লাগিয়েছি যার মাথার মধ্যে খালি শয়তানি বুদ্ধি নামাজ কাদা করবি অন্যায়ের ন্যায়ের বিরুদ্ধে কথা কবি এই মানুষের ব্রেনটা আছে এখানে আছে দেড় কেজি ব্রেন এই ব্রেনটা আছে আপনার কি ভারী লাগিচ্ছে এই ব্রেন আছে পানির মধ্যে ভাসমান ওই জন্য পানির মধ্যে ভাসমান থাকার কারণে এই ব্রেন আপনার কাছে ভারী লাগিচ্ছে না এই ব্রেনও মনে করেন সুইচ নাই কিচ্ছু নাই এই যে আলো চলিচ্ছে সুইচের মাধ্যমে কথা ঠিক কিনা এই এই মাইক চলিচ্ছে কিসের মাধ্যমে তাহলে আপনাকে এই ব্রেন আল্লাহ তৈরি করছে দুটা লাইন দিয়া একটা হলো আপনার খারাপ লাইন একটা হলো পজিটিভ লাইন ভালো লাইন এখন এই লাইন চালু করবেন কোনটা কোন সুইচ আছে বডি কোন সুইচ আছে যে আমি খালি কোরআন পর্ব হাদিস পর্ব ইসলামী দল কর্ম খালি আল্লাহর পক্ষে থাকবো এই সুইচের ঠাসি দিলে খালি এই দিকে চলবো আছে কিছু নাই আমি খালি জুয়া খেলবো চাষ খালো গয়েন্দাগিরি কর্ম মারে কর্ম দুর্নীতি কর্ম এর কোনো সুইচ আছে কিন্তু এই ভেনের সুইচ কার সাথে আছে শুনে যান এই ভেনের সুইচ আছে মানুষের চিন্তা হলো বেনের সুইচ কেউ যদি চিন্তা করে আমি অমুক গ্রাম যা গরু চুরি কর্ম ওই খারাপ লাইন অব বুদ্ধি দিবি এইভাবে এই সময় যাবো শিন কাটবো আস্তে আস্তে ঢুকবো গরু ছেড়ে দেবো দৌড়ি খুলি আর কেউ যদি চিন্তা করে আমি কোরআন পর্ব কোরআন শুনবো ইসলামী হুকুমত কায়েমের জন্য চেষ্টা করবো আল্লাহ তখন নেগেটিভ লাইন বন্ধ করে পজিটিভ চালু করে কি আমরা আছি বাংলাদেশে মানুষ এই ভেনের সুইজ অন করার জন্য কেবল গিয়ে কয় চোদ্দ মাসে আনা সুইজ অপথে ওই যে আকাশমণির ডাল কাটলো পল্লী বিদ্যুতেরা আমাকে ওরকম বাইর দেয়নি সরকারেরা এই চোদ্দ মাস হলে কাটা বন্ধ কত কনে কাটা বন্ধ মামলা বন্ধ হামলা বন্ধ গুম বন্ধ এখন আমাকে ডাল খালি রে ডাল আছে এখন করছে হলো কিরে আরে চোদ্দ মাসের যখন এই অবস্থা আছে আর পাঁচটা বছর দিন থাকে আমাকে ডাকিয়া লিয়া দেখো আয় ভাই ফরম পূরণ করবো কথা কন্যা তোর অত লাগে তোর কতদিন সুযোগ দিছি তোরা তো দাওয়াত দিস আমরা না আমাদের সঙ্গে কথা বলে খেপে চোখ গরম করে বাপ বাপরি মনে ওরক দাদা ইজারা দিছি খবরদার যার রাজনীতি বাংলাদেশে তারা করো কারো রাজনীতির মাথা মারা যাবে না দিদারসে আওয়ামী লীগ করো দিদারসে বিএনপি করো দিদারসে জাসদ করো দিদারসে জাতীয় পার্টি করো কিন্তু কবরত ছুলে দ্বিতীয় প্রশ্ন হবে অমা দিনুকা উকা তোমার জীবন ব্যবস্থা কি ছিল ইসলাম ছাড়া যদি তুমি জীবন ব্যবস্থা মানো একটাই আবাদত কবুল হবে না অমাইয়াবতাবি গয়রাল ইসলামে দিনান ফালাইয়ুকবালামিনহু ওয়া হুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন একটাই আবাদত কবুল করবে না ইসলাম ছাড়া অন্য কিছু মানলে লেকচার শেষ ধাপের হাতের মলম দুই টাকা দুই টাকা দুই টাকা কথা বুঝে পারে আবার কি আইটি সাজ শ্বাস দেওয়া লাগবে আমি বাড়ির থেকে খাইয়াচ্ছি এটি আছি সভা করবে কোনো টেনশন নাই সবার দাওয়াত দেবো না তোর দাওয়াত খামো না পুঁচাই সেটা সেটা বক্তৃতা করি আমার জীবন শান্তি হয় আমি হিসাব করে দেখেছি বাংলাদেশে চৌষট্টিটা জেলা একটা করে জেলা যদি দুটা করে সিট পায় তাহলে একশো আমি হিসাব করেছি পুষ্পান্নরা জ্বালা ঘুরেছি গতবারে আগস্টের পাঁচ তারিখের পরে আমি হিসাব করে দেখেছি তিন ডজন জেলা আমরা তিন ডা করে এমপি পাব তাহলে তিন ডজন মানে ছত্রিশ আর আঠাশ কত হয় আটান্ন আরো বাদ দিয়ে দেন একান্নটা খালি দিয়ে দেখ কি হয় বউরা কমポケ সাইড আসল আমি মানুষের মধ্যে আছি ঠিক আমরা টাকার ধান্দা নেই জীবন যে আমার কয় হুজুর আপনি ভাইরাল বক্তা ওই ওইটা একটা কথা কইনি আমি তার ফোনে কইছি শোনো আমার বাপ যদি ওই রসুলের সময় জন্ম নিত তাহলে আমরা তো বাপের সন্তান হতাম তাহলে বদরের যুদ্ধে আল্লাহ নবী যাচ্ছে আমরা বড় হয়ে গেছি আব্বা যাচ্ছে ছেলে করে গেল হনি তাহলে ওই সময় যদি যুদ্ধের মতন না যায় তাহলে আল্লাহ ডাইরেক্ট ওই দিয়ে করল হনি এই হুজুর তোর মুখ মুখ বেটা মোনা যে মোনাফের তবুকের যুদ্ধে কয়েকজন হচ্ছে না কথা বল তাহলে ওই সময় থাকলে যুদ্ধ জ্ঞান হনি তখন আমি মলে করলি শহীদ হ্যাঁ তাহলে এখন ওই ওই যে তখন তরবারি যুদ্ধ আর এখন হলো ভোট যুদ্ধ তখন সামনাসামনি জীবন নাশের ভয় আছিল আর তিন দিকে সালায় একদিকে দুয়ার ব্যালট থাকবে বাঁধত ডান হাজার থাকবে শিল কেউ দেখবে না আল্লাহ কি কিরামান কাতেবিন দেখবি নেয়া তাও দেখবে না খালি আসল জায়গা মাইটা চলে আসবেন গোনার সময় খালি মাথা ঘুরে দেবি এই জন্য নির্বাচন হলো বাংলাদেশের জন্য সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র আমরা এই যুদ্ধে যদি ফেল করি আল্লাহ না করুক আল্লাহ না করুক একশো আট এই সুযোগ আসবে না আপনার কি রাজি আছেন তাই আমরা এই যে গুনাহার ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান একবার ছোট্ট মানুষ আপনারা ধারণাই করেন যে কি হলো ওইদি বাংলাদেশে মধ্যে একটা বীরোল ইতিহাস হ্যাঁ गाव তো দি খুব একটা বিরা শিকেদি বস্তু তাও নেই কিন্তু ভেতরে মাল ভরা আছে সারা বাংলাদেশ আমি যতগুলো বক্তার সাথে সেদিন ঢাকায় কথা বলেছি খালি কয়ে যে নূর মোহাম্মদের বাড়ির কাছার লোক বারে পুরো বাংলাদেশে বক্তা এসে আমার সাথে কোলাগুলি করতে কারণ কি যোগ্যতা আল্লাহ দেয় আপনাদের কপাল ভালো যে আপনাদের এই নিজস্ব এলাকার একটা সুন্দর একটা সন্তানকে আপনার পেয়েছেন কারো নাতি কারো ভাই কারো বন্ধু কারো ধাস্তা এই নিজের মনে করে একটা দেন আমরা বহুবার দিছি এই একটা বার দিয়া দেখেন জাতির সামনে কি করে সারা জেলা রব উঠে গেছে বউরা যদি কোনো সিট না পায় আদম দিঘি ডুবসে পাস ইনশাল্লাহ এই পাশের খবর শুনে তার কালকে ঘুম আসেন না আরো জোরে বাড়ার লাগবে দূর তু দূর যাওয়া লাগবি তুমি ভোটের ক্যানভাস কর আমাকে যদি কেউ কেউ করছে এই তোরা বাড়ি বাড়ি ঘুরছু গা তোর বাড়ি গেছে আমার আমার কুটুন বাইদ আমার বন্ধু বান্ধব বাইদ গেছে তোর ভাবনা কি তুই যা মানুষ ভোট দেওয়া হয়ে গেছে এখন দেখালে আমরা খেরের লাগান খেলি ঘাটিয়া দিয়ে কেউ যদি চুলার যদি খারের জাল দেয় ওই চুলার মালিক যদি ওই আপনার মা আপনার ভিন্নি যদি চুলার পাথ খালি বস থাকে জাল জ্বলবে না ধোঁয়া হবি ওই মাঝে মধ্যে সাঁকারি দেওয়ার লাগে কে ভোট বান জানলা পান্দারা কাক দিবি রে গেছে আমরা দেখলে ঘাঁচিয়া আসবো কথা বল আল্লাহ তালা আমাদের সকলকে এই কাজ করার তৌফিক দান করুক আমি আপনাদেরকে অনেক কথা বলেছি ভাই দাদা হয়েছেন কি আপনি আমার জন্য দোয়া করবেন আল্লাহ মৃত্যুর আগে এই ইসলাম কাইম না দেখে যাবার পারি আপনারা আপনার এই কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি ও আলহামদুলিল্লাহ